Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
পটকা মাছ ইংরেজিতে ব্লো বা বেলুন মাছ হিসাবে পরিচিত এবং স্থায়ীভাবে পটকা বা টেপা মাছ। দেখতে গোবাচারা টাইপের হলেও মাছটি অত্যন্ত বিষাক্ত। আমাদের সমুদ্রে এই মাছ খুব একটা পাওয়া যায় না, তবে মাঝে মাঝে নদীতে জেলেদের জালে এই মাছগুলো ধরা পড়ে। এই মাছ সম্পর্কে জেলেদের কোনো ধারণা না থাকায় তারা নিজেরা এই মাছ খায় অথবা বাজারে বিক্রি করে। বিষাক্ত এই মাছ খেয়ে মানুষ অসুস্থ হয়ে পড়ে অথবা মারা যায়। আর তখন পত্রিকায় খবর বের হয় পটকা মাছ খেয়ে অমুক জায়গায় এতজন অসুস্থ কিংবা মৃত। আসলে আমাদের দেশের মানুষ জানেই না পটকা মাছের শরীর আস্ত একটা বিষের থলি। টেট্রোডক্সিন নামে এক শরীর বিবশকারী বিষ আছে এই পটকা মাছের। এই বিষ কারো শরীরে ঢুকলে মৃত্যু অবধারিত। বাংলাদেশে পটকা মাছের 13টি প্রজাতি আছে, যাদের দুটি মিঠা পানিতে এবং বাকিগুলো সমুদ্রে বসবাস করে। পটকা মাছের বিষ টেট্রোডক্সিন TTX একটি শক্তিশালী বিষাক্ত পদার্থ যা মানুষের উত্তেজক সেল মেমব্রেনকে সোডিয়াম চ্যানেল বন্ধ করে দিয়ে খুব তাড়াতাড়ি মৃত্যু ঘটাতে সক্ষম। মাছের বিষাক্ত পদার্থটি তার যকৃত, ডিম্বাশয়, অন্ত্র এবং চামড়ার মধ্যে খুব বেশি ঘনীভূত থাকে। তবে শরীরের পেশিসমূহ সাধারণত বিষমুক্ত থাকে। সব পটকা মাছই বিষাক্ত নয়, কিছু আছে যেগুলো হালকা থেকে মাঝারি ধরনের বিষাক্ত। যদিও প্রত্যেক প্রজাতির পটকা মাছের বিষের উপর প্রকাশিত প্রতিবেদন বাংলাদেশে সম্পূর্ণভাবে নেই। মাছের বিষ পরিমাণ নির্ভর করে এর লিঙ্গ, ভৌগোলিক অবস্থান এবং মৌসুমের উপর, এবং প্রজননকালীন সময়ে এতে অপেক্ষাকৃত বেশি বিষ থাকে এবং পুরুষ থেকে স্ত্রী জাতীয় মাছ বেশি বিষাক্ত হয়, কারণ অকোষ থেকে ডিম্বাশয় বেশি বিষাক্ত। এই বিষের ফলে মানুষের জিহ্বা এবং ঠোঁটের স্বাদ নেওয়ার ক্ষমতা থাকে না, মাথা ঘোরে, বমি হয় এবং পরবর্তীতে শরীর অসাড় হয়ে আসে। সারা শরীর ঝিনঝিন করে, হৃদস্পন্দন বেড়ে যায়, রক্তচাপ কমে যায় এবং মাংসপেশি অসাড় হয়ে পড়ে। ডায়াফ্রাম অসাড় হয়ে যাওয়ার ফলে শ্বাসতন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে রোগী মৃত্যুর কোলে ঢলে পড়ে। তবে বিষক্রিয়ায় আক্রান্ত হওয়ার 24 ঘন্টার বেশি যে জীবিত থাকে সে সাধারণত বেঁচে যায়। বিপদে পড়লে কিংবা উত্তেজিত হলে পানি খেয়ে অথবা বাতাস ফুলিয়ে এই পটকা মাছ ফুটবলের আকৃতি ধারণ করতে পারে। টিয়া পাখির ঠোঁটের মতো বাঁকানো অত্যন্ত শক্তিশালী দুই পাটি দাঁত আছে এই পটকা মাছের। এই দাঁতের সাহায্যে এরা শিকারকে কাবু করে ফেলে। এদের শিকার সাধারণত শামুক, ঝিনুক, গলদা চিংড়ি ইত্যাদি। পটকা মাছ খুব একটা সাঁতার কাটতে পারে না, পানিতে এরা অলস ভঙ্গিতে চলাফেরা করে, কিন্তু পটকার বিষের হিসাব কষতে গেলে খটকা লেগে যায়। একটা মাঝারি আকারের জাপানি পটকা মাছে যে টেট্রোডোটক্সিন থাকে তা 30 জনের বেশি লোকের প্রাণ কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। চিকিৎসকগণ যদি এমন কোন রোগী দেখেন যাদের শরীরে সর্বত্রই একটি ঝিনঝিন ভাব মনে হচ্ছে, মাথা ঘোরে এবং শরীরের কোনো অংশ বা হাত পা অবশ হয়ে আসছে, তাহলে তারা পটকা মাছ খেয়েছে কিনা তা অনুসন্ধান করে অবশ্যই দেখা উচিত।
চিকিৎসকগণ কোনো রোগীকে পটকা মাছের বিষক্রিয়া আক্রান্ত বলে সন্দেহ করলে তাড়াতাড়ি তা স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষকে জানানো উচিত। গ্রাম অঞ্চলের মানুষের মধ্যে পটকা মাছের বিষক্রিয়া এবং বিভিন্ন প্রকার সামুদ্রিক পটকা মাছ সম্পর্কে অজ্ঞতার প্রাদুর্ভাব সমূহ এর জন্য দায়ী। পটকা মাছের বিষক্রিয়ায় মানুষ মারা যায় এই খবরটি জাতীয়ভাবে প্রচার করতে পারলে ভবিষ্যতে এর প্রাদুর্ভাব মোকাবেলা করা সক্ষম। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা পটকা মাছ বিষাক্ত কেন সেই সম্পর্কে সঠিক তথ্যটি খুব সুন্দর এবং সহজভাবে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের আরো ভিডিও আপনারা দেখতে চান এবং অজানা রহস্যময় বিষয়বস্তু সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে সর্বোচ্চ পরিমাণ শেয়ার, লাইক, কমেন্ট করে সাথে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।